শবনম বুবলিকে জ্বালাতেই শাকিব খানের হাত ধরে র্যাম্পে হাঁটলেন চিত্রনায়িকা পরীমনি। এবার এমনই একটা আলোচনা উঠে এসেছে সোশ্যাল মিডিয়ায়, তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি শাকিব খানের হারল্যান্ড কোম্পানি কর্তৃক আয়োজিত এক বিশাল অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন চিত্রনায়িকা পরীমনি। সেখানে তুফানের বেশে ঢালিউড সুপারস্টার শাকিব খানও উপস্থিত হয়েছিলেন। আর হঠাৎ শাকিব খানকে মঞ্চে দেখে অবাক হয়ে যান উপস্থিত ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। আর এমন একটি ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ভিডিও ক্লিপটিতে দেখা যায়, ঢালিউড সুপারস্টার শাকিব খান মঞ্চে ওঠার পর চিত্রনায়িকা পরীমনি সেখানে উপস্থিত হয়ে ঢালিউড সুপারস্টার শাকিব খানের হাত ধরে র্যাম্পে হাঁটলেন চিত্রনায়িকা পরীমনি। আর তাই ঢালিউড সুপারস্টার শাকিব খানের হাত ধরে পরীমনির র্যাম্পে হাঁটার এই বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে জোর আলোচনা সমালোচনা। অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছেন। কেউ বলছেন চিত্রনায়িকা শবনম বুবলিকে জ্বালাতেই ঢালিউড সুপারস্টার শাকিব খানের হাত ধরে র্যাম্পে হাঁটছেন চিত্রনায়িকা পরীমনি। কেননা চিত্রনায়িকা শবনম বুবলির সঙ্গে পরীমনির একটা দ্বন্দ্ব রয়েছে, যা প্রায় সোশ্যাল মিডিয়ায় প্রকাশ পায়। আর তাই সুযোগ বুঝেই বুবলিকে জ্বালাতেই এবার র্যাম্পে শাকিব খানের সঙ্গে এমন ঘনিষ্ঠভাবে ধরা দিয়েছেন চিত্রনায়িকা পরীমনি। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।